নিয়ে যাবো মা গো, ও মা, মা।
এই মুহূর্তে একটি সবচাইতে বড় খবর, এই মুহূর্তে একটি সবচাইতে বড় খবর, নামাজের ফাঁকেই গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহ'ত্যা করলেন এক গৃহবধূ। ওই গৃহবধূর নাম রাশিয়া ইসলাম। তার বাবার বাড়ি হিতানপুর, শ্বশুর বাড়ি বর্তনাবাদ গ্রামে। ওই গৃহবধূকে বাবার বাড়ি যেতে না দেওয়ার কারণেই গলায় ফাঁস লাগিয়ে স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। কী কারণে মৃত্যু তার তদন্ত শুরু করেছেন ডোমকল থানার পুলিশ। ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
জানতে পারিনি এখন কি কি ঝামেলা। আমরা সব মসজিদে গেছিলাম নামাজ পড়তে।
হ্যাঁ, তারপর?
নামাজ পড়ে আসি দেখছি তো সব তার আগে যে বাড়িতে আগে চলে গেছে, দুই যায় ডলাডলি করছিল।
হ্যাঁ।
দিয়ে মোটর সাইকেলে চলে এসেছে, তারপর আমরা পরে এসেছি।
এখন কি হলো অবস্থা না?
এখন তো আসি শুনছি মারা গেছে।
বাড়িতে গলা দিয়ে দিয়েছে?
বাড়িতে গলা দড়ি।
কে আপনার?
আমার বৌমা।
আপনার ছেলের নাম কি?
তাসিকুল।
ঝামেলা হয়েছিল কিছু?
না, ঝামেলা কোনো নাই। এখন যাই বলছে যে মার বাড়িতে যেতে চাইছিল, নিয়ে যায়নি। ইয়া ইয়া ই।
মেয়েটার নাম কি?
নাসিমা, এই না, রাশিয়া।
রাশিয়া বিবি?
হুম।
রাশিয়া বিবি।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি বর্তমাত।
আপনার নাম?
আমার নাম আসকান মন্ডল।
আসকান মন্ডল।
হুম।
নামাজ পড়তে গেলছুনু, যাই নামাজ পরের বাড়িতে নামাজ পড়তে গেলছুনু, আইসি বাড়িতে এসে ঢুকছি, অমনি ওদের বাড়িতে চিল্লা চিল্লি হচ্ছে।
কাদের বাড়ি?
বড় ভাসুরের বাড়ি চিল্লা চিল্লি হচ্ছে।
হুম।
দি সব বার কিরে নিয়ে এসে আমি বলছি যে বড় হয়তো বেটার বউ হয়তো অসুখ হয়েছে, ওষুধ নিতে এসেছিল, তাহলে বাকি ও কি কঠিন হয়ে গেল নাকি, বার কিরে নিয়ে এসছে নাকি, তাই বলে বাড়াচ্ছি তো দেখছি তো মেয়েতে গলায় দড়ি দিয়েছে, তাই বলছি আর একজনের বউ।
আচ্ছা, যে গলায় দড়ি দিয়েছে কে হয় আপনার?
হ্যাঁ, বড় ভাসুরের বেটার বউ হচ্ছে আমাদের।
এর আগে কি কোনো ঝামেলা টামেলা ছিল না?
না, ঝামেলা টামেলা কিচ্ছুই নাই বাড়িতে।
তাহলে হঠাৎ এরকম কি ভাবছেন, কি মনে করছেন?
ওই তো মায়ের বাড়ি যেতে চাইছিল বলে, দিয়ে ওদের মধ্যে কি হয়েছে সেটি তো বলতে পারছি না।
আজকে মায়ের বাড়ি যেতে চেয়েছিল?
হ্যাঁ, লি যায়নি হয়তো, আজকে রোজা আছে,
তাহলে কি নিয়ে যায়নি সেই জন্য আরো এরকম?
সেটি বলতে পারছি নি। ও রোজা ছিল, ও রোজা ছিল, আবার রান্ধ।
আচ্ছা,
রোজা রোজা ইফতারি পর্যন্ত ঠিক ছিল।
হ্যাঁ, দি নামাজ পড়তে গেছে ছেলেতে, নামাজ পড়তে গেছিল।
কি নাম মেয়েটার, যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম রাশিয়া।
মানে ইফতারের পরেই গলায় দড়ি দিয়েছে?
হ্যাঁ, তো তাই তো হবে, মানে ছেলে নামাজ পড়তে গেছিল।
বাড়িতে তো কেউ ছিল না তখন?
না, বাড়িতে কেউ ছিল একাই ছিল।
ও একাই ছিল?
আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরা।